ভারতের প্রাথমিক বিদ্যালয়ের অন্ধকার বাস্তবতা, The Dark Reality of Indian Primary Schools. ভারতের প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে হাজার হাজার শিশু প্রতিদিন প্রাথমিক স্কুলে যায়, বই নিয়ে, স্বপ্ন নিয়ে। কিন্তু তাদের মধ্যে কতজনের স্বপ্ন বাস্তবে রূপ নেয়? আজ আমরা জানব ভারতের সেই অজানা গল্প, যা লুকিয়ে আছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের অন্ধকারে। পার্ট এক, বাস্তব চিত্র, পরিসংখ্যান ও প্রমাণ। সাত লক্ষেরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু বেশিরভাগ স্কুলে পানীয় জল নেই, সঠিক টয়লেট নেই এবং নেই পর্যাপ্ত শিক্ষক। বিদ্যালয় প্রতি শিক্ষক গড়ে এক দশমিক আট জন মাত্র। ভাবতে অবাক লাগে, বহু স্কুলে একজন শিক্ষকই সব ক্লাস সামলান, ক্লাস টু থেকে class five. Annual Status of Education Report A S E R অনুযায়ী গ্রামীণ এলাকার দশ বছরের শিশুর মধ্যে পঞ্চাশ শতাংশ শিশুই ক্লাস টু এর বই পড়তে পারে না। গণিতে দুর্বলতা ভয়ঙ্কর পর্যায়ে। পার্ট দুই, সমস্যার মূল কারণ। শিক্ষক ঘাটতি ও অনুপস্থিতি। অনেক শিক্ষক স্কুলেই আসেন না, যারা আসেন তারাও প্রশিক্ষণপ্রাপ্ত নন। করাপশন ও মিড ডে মিলের মান। মিড ডে মিল অনেক জায়গায় নিম্নমানের, কোথাও খাবারে গন্ধ, কোথাও পোকা। বিনিয়োগের অভাব। জিডিপি এর মাত্র দুই দশমিক নয় শতাংশ শিক্ষা খাতে, তারও অল্প অংশ প্রাথমিক শিক্ষায় যায়। প্যারালাল কোচিং ইন্ডাস্ট্রি। সরকারি স্কুলগুলো উপেক্ষিত, বেসরকারি স্কুল ও টিউশন ব্যবসা ফুলে ফেঁপে উঠছে। এর অন্যতম প্রধান কারণ সরকারি স্কুলের প্রতি সরকারের গাফিলতি। পার্ট তিন, ফলাফল। শিশুরা স্কুলে গেলেও কিছু শিখছে না। ছাত্র ঝরে পড়ার হার বেশি। মেয়েদের স্কুল ত্যাগের হার আরও বেশি, কারণ নিরাপত্তা, শৌচালয়, সামাজিক চাপ। ভবিষ্যতের শ্রমিক তৈরি হচ্ছে, নাগরিক নয়। পার্ট চার, গ্রাউন্ড রিপোর্ট। গ্রামের স্কুলে ফাঁকা ক্লাসরুম, মিড ডে মিল রান্না হচ্ছে নোংরা অবস্থায়। একজন শিক্ষক চারটি ক্লাস একসাথে পড়াচ্ছেন। ছাত্রছাত্রীদের সাক্ষাৎকার, তারা বলছে, আমাদের স্কুলে মাসে একদিন মাস্টারমশাই আসেন। পার্ট পাঁচ, পরিবর্তনের সম্ভাবনা ও উদাহরণ। কিছু রাজ্যে, যেমন কেরালা, হিমাচল, সরকার প্রকৃত উদ্যোগ নিয়েছে, সেখানে স্কুলগুলো মডেল হিসেবে কাজ করছে। বিভিন্ন গো যেমন প্রাট্যাম, টিচ ফর ইন্ডিয়া প্রভৃতি স্কুলকে পুনরুজ্জীবিত করছে। এই শিশুরাই ভবিষ্যতের ভারত। যদি আমরা আজ জেগে না উঠি, আগামীকাল আমাদের হারাতে হবে একটি প্রজন্ম। কেবল রোড, মেট্রো নয়, আমাদের দরকার শিক্ষার বিপ্লব। এখনই সময় প্রশ্ন করার, জবাব চাইবার। আপনি কি প্রস্তুত?